এই বছরের সবচেয়ে আলোচিত সিনেমার নাম Borbaad. শাকিব খানের Borbaad চলচ্চিত্রটির ফার্স্ট লুক মুক্তি পেয়েছে। সিনেমাটির প্রায় শেষ পর্যায়ে চলছে শুটিংয়ের কথা বলছি আর কি। এখন কথা হচ্ছে এই চলচ্চিত্রের সেকেন্ড লুক কবে নাগাদ মুক্তি পাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যা এখন ঘুরে বেড়াচ্ছে, যা আমার ভিডিওর স্ক্রিনেও কিন্তু দেখতে পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে Borbaad সিনেমার ফার্স্ট লুক পিকচারটি মুক্তি দিয়েছে প্রায় এক মাস হয়ে গিয়েছে, কিন্তু সেকেন্ড লুকটা নিয়ে মানুষের কৌতূহল দিনকে দিন বাড়ছে। তাহলে এই সিনেমার এই লুকটা এই মাসের শেষ সপ্তাহে কি আদৌ মুক্তি পাবে, নাকি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ দিকে এটা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে? এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পরিচালকের কাজ পর্যন্ত এটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু পরিচালক সাহেব তিনি জানিয়েছেন, প্রথম লুকটা আমরা দিয়েছিলাম জাস্ট আনুষ্ঠানিকভাবে এটা প্রমোশনের জন্য, কিন্তু আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় রয়েছে বিদায় আমরা এ মাসে আপাতত এই সেকেন্ড লুকটা আমরা দিচ্ছি না। কিন্তু হ্যাঁ, এই লুকটা আমরা দিব ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, এবং দ্বিতীয় সপ্তাহের পর থেকেই আপনারা সেকেন্ড লুকটা তো পাবেনই। সেকেন্ড লুকের পাওয়ার পর থেকেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে Borbaad সিনেমার কি কি এবং কিভাবে পেতে যাচ্ছেন সমস্ত ডেট এবং আগ থেকে আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তো সমস্ত সাকিব ভক্তদের শুধু একটি চাওয়া যে শাকিব খানের সেকেন্ড লুকটা দেখার জন্য। এখন যেহেতু পরিচালক সাহেব তিনি নিজেই বলেছেন যে Borbaad সিনেমার সেকেন্ড লুকটা ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি অবস্থায় মুক্তি দিবে, এখন এই বিষয়টা সাকিব ভক্তরা কেমন করে দেখছেন?